Bharat Tv Bengali র পক্ষ থেকে আমি সুরজিৎ, আর এই মুহূর্তে রয়েছি ভবানীপুর, ঠিক সিএম এর বাড়ির খুব কাছাকাছি। আপনারা জানেন যে একদিকে কিন্তু দেশ উত্তাল হয়ে রয়েছে, রাজনৈতিক পরিস্থিতি বলুন, সামাজিক পরিস্থিতি বলুন, দুটোই চোখে পড়ার মতো আন্দোলন চলছে আর চারিদিকে। আর সেই জায়গা থেকে যদি ঘুরে দাঁড়াতে হয় আমাদের কিন্তু ফিরে যেতে হবে প্রাচীনকালে। ভারতীয় এমন একজন আছেন মনীষী, যার নাম বিবেকানন্দ। আপনারা সকলেই জানেন এই বিবেকানন্দের আদর্শেই কিন্তু আমাদের পথ চলতে হবে। আর ঠিক সেই পথটাই বেছে নিয়ে বিবেক এইটটি থ্রি আজ পথ চলা শুরু করলো ভবানীপুরের ঠিক এই রাস্তা থেকে। আর যারা এর সঙ্গে, এই সংগঠনের সঙ্গে যুক্ত, চলুন একটু তাদের সঙ্গে কথা বলে নেওয়া যাক।
আমার নাম সুনন্দা চক। অত্যন্ত ভালো উদ্যোগ। বিবেক তো অনেকদিন ধরেই কাজ করছে, কিন্তু আজকে আমরা বিবেক এইটটি থ্রিতে যুক্ত হয়ে খুব ভালো লাগছে। মানুষ হয়ে এসছি, কিছু তো মনে হয় কাজ করে যাওয়া উচিত। আর স্বামীজি সব থেকে বড় কথা যেটা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অত্যন্ত প্রাসঙ্গিক যে আমরা মহিলা, আমরাই ছেলে মেয়েদের গড়ে তুলি। কাজেই যেই টপিকটা নিয়ে আজ দেশ উত্তাল, সেখানে আমার মনে হয় যে মহিলাদের খুব বড় ভূমিকা আছে। যারা পুত্র সন্তানের মা, তাদের আগে মনে হয় পুত্রদেরকে ভালো করে মানুষ করা উচিত, জাস্টিসটা পরে। আগে যদি ছেলেরা মেয়েদেরকে সম্মান যেদিন করতে শিখবে, আমার মনে হয় সেদিনই প্রপার জাস্টিস হবে মহিলা সম্প্রদায়ের জন্য।
আমার নাম শিবশঙ্কর চ্যাটার্জি।
বলবো এক
দেখুন, দেশ উত্তাল যেটা হচ্ছে সেটা তো একটা অন্য দিক, এটা তো আগে থেকেই প্রোগ্রামটা ছিল। এই বিবেক এইটটি থ্রি যে নতুন সূচনাই হচ্ছে মানুষের পাশে থাক, যাতে আরও নিবিড়ভাবে থাকা যায়, ওয়ার্ড ওয়াইজ থাকা যায়, এর জন্যই এটা উদ্যোগ নেওয়া হয়েছে। এমনিতে বিবেক আটানব্বই সাল থেকেই তাদের কাজ করছে, মানুষের পাশে থাকছে, দরিদ্র হতদরিদ্র মানুষের পাশে বিবেক দাঁড়াচ্ছে। সেই কার্তিক ব্যানার্জির পরিচালনায় এই কাজটা অনেক দিন ধরেই হচ্ছে। কিন্তু বিবেক এইটটি থ্রি করার উদ্দেশ্য হচ্ছে শুধু মানুষের পাশে তো থাকা ছাড়াও এই যে বাচ্চা বাচ্চা কচি কাঁচা বাচ্চাদের দেখছেন, তাদের তো প্রমোট করবার লোক থাকে না। আমাদের সেটাও একটা উদ্দেশ্য আছে, যদি কোনো শিল্পী থাকে, বাচ্চারা থাকে, তাদের উৎসাহ প্রদান করা এবং তাদের একটা বড় জায়গা, একটা ছোট জায়গা থেকে একটা বড় জায়গায় নিয়ে আসা, এটাও একটা মানব সেবার মধ্যেই পড়ে আমার মনে হয়। যেরকম দরিদ্রকে জিনিসপত্র দিয়ে তাদের অভাব যতখানি পারবো আমরা চেষ্টা করব ওটা মেটানোর যেন একটা উদ্দেশ্য থাকে, তেমনি আবার ছোট ছোট শিল্পীদের উৎসাহ দান করে আমরা একটা বড় জায়গায় তারা পৌঁছাতে পারে, সেটাও আমাদের উদ্দেশ্য থাকে।
আমার নাম তন্ময় মুখার্জি।
বলবো আজ
ব্যাপারটা হচ্ছে, বিবেক একটা এমন একটা সংগঠন, একটা সামাজিক সংগঠন, সারা বাংলা জুড়ে বিভিন্ন রকম সামাজিকমূলক কাজ এরা করে থাকে। তা সেখানে এইটটি থ্রিতে ওনারা নতুন একটা ইউনিট খুলছেন। আমরা এইটটি থ্রির একটা ক্লাব সংগঠকের লোক হয়ে আমরা খুব খুশি। আমরাও এর শরিক হতে পারবো আগামী দিনে এবং বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজে আমরাও নিয়োজিত হতে পারবো, এটা ভেবে আমাদের খুব ভালো লাগছে।
আমার নাম কুমকুম ভট্টাচার্য।
আহ,
এই বিবেককে অনেকদিন আগে থেকেই চিনি, খুবই ভালো লাগে। এদের অনেক প্রোগ্রাম হয়, বিভিন্ন জায়গায় হয়, আমিও সেখানে উপস্থিত থাকি। খুবই ভালো লাগে, কারণ এরা এত সুন্দর অর্গানাইজ করে, তার জন্য দেখতেও খুব ভালো লাগে।
বলবো যে আগামী দিনও আহ, যদি বিবেকের যখন কাজ হবে আপনাদের ডাকলে আপনারা পাশে থাকবেন কি?
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই। অবশ্যই সবাই।
আগামী দিন কিভাবে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে বিবেকের সঙ্গে?
এই বিশেষ বিশেষ প্রোগ্রাম টোগ্রাম যদি আমরা করি, তার মধ্যে দিয়ে আমরা এগোবো।
দেখুন, বিবেকের সারা বছর ধরে যে অনুষ্ঠান, এবং বিবেক হরিশ মুখার্জি রোডে কাজ করতো, এখন তিরাশি নম্বর ওয়ার্ডে বিবেক যুক্ত হলো, এটা আমাদের কাছে একটা গর্বের ব্যাপার। এবং বিবেকের হয়ে আমরা আগামী দিন আমাদের মতো ছোট ক্লাবগুলো বড় কাজ করতে পারবে, এই আশা আমি রাখি।
দেখুন, প্রথম দিকে মানুষ হয়তো অনেক কিছু বুঝতে পারে না, কিন্তু সত্য তো চাপা পড়া থাকে না, সত্য আস্তে আস্তে প্রকাশ পায়। কাজেই অশান্ত খুব তাড়াতাড়ি আমার বিশ্বাস শান্ত হয়ে যাবে, কারণ সমাজ গঠনে সবার ভূমিকা আছে। বিবেক সেই কাজটাই করছে। আমাদের বলে না যে সমাজ সচেতনতার প্রধান কাজ হলো মানুষকে সচেতন করা, যে শিক্ষিত করে তোলা, তবেই সে সমাজ সংস্কার করতে পারবে। তা আমার মনে হয় প্রকৃত শিক্ষা, খালি শিক্ষা থাকলেই তো হবে না। আমার মনে হয় আমাদের দেশে কোথাও কোথাও এখনও শিক্ষার সেই প্রসার যেটা রবি ঠাকুর বা স্বামী বিবেকানন্দ যেটা চেয়েছেন, এখনও সেটা হয়নি। আমরা এখনও ইউরোপিয়ান কালচার, পশ্চিমী কালচার দিকে ছুটে চলেছি, কিন্তু ভারতের যে আধ্যাত্মিক কালচার, যে আত্ম মানে সংযম, আর কীভাবে তাদের চলা উচিত, যাওয়া উচিত, সেটা যদি আমরা করতে পারি, এবং সেবাই আমাদের পরম ধর্ম, যেটা স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। অর্থাৎ আমরা সবাই একথা আত্মবাক্যটা বললেই তো হবে না, তার পথে চলতে হবে। আমরা খালি মাথা ধরলে আপনি যদি ব্যথা ওষুধের নাম করেন অ্যানাসিন, অ্যানাসিন, মাথা ব্যথা সারবে না, অ্যানাসিন খেতে হবে। অর্থাৎ আমাদের সেই পথে যদি মানে নৈতিকভাবে হাঁটতে পারি, তবেই আমাদের সামাজিক যে পরিবর্তন সেটা করতে পারবে। সেই কাজ বিবেক করে চলেছে এবং সবাইকে সেই কাজই করতে পারবে।
বলবো বলবো যে দাদা নমস্কার, কেমন আছো একটু আগে বলো। আহ, বলবো যে অমলানদা, আজকে তো এখানে বিবেক এইটটি থ্রি যার আহ, পথ চলা শুরু হলো এখান থেকেই, আহ, তো বলবো যে এর মেন উদ্দেশ্যটা যদি একটু বলো।
তোমরা জানো যে আমরা বিবেক বলতে প্রথম বাঙালি যা বোঝে তা স্বামীজি, স্বামী বিবেকানন্দ। তার পথ চলাকে অনুসরণ করেই আমাদের এই বিবেকের জয়যাত্রা আজ থেকে প্রায় পঁচিশ তিরিশ বছর আগে মাননীয় শ্রী কার্তিক বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে এবং উনি কর্ণধার আহ্বায়ক হিসেবে এই বিবেকের সংগঠনের জন্ম দেন এবং তারপর থেকেই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের আজকে বিভিন্ন জায়গাতে বিবেকের একটা পথ চলা শুরু হয়েছে এবং সেই পথেই আমরাও হাঁটতে চাই। আজকের যে একটা অস্থির পরিস্থিতি রাজ্যবাসীর জন্য তৈরি হয়েছে, সেটাকে আমরা আশা রাখি যে একটা সুস্থ বাতাবরণ খুব শীঘ্রই তৈরি হবে এবং বাঙালির যে মনন, বাঙালির সংস্কৃতিতে যেখানে স্বামীজি, রবীন্দ্রনাথ মানে কবিগুরু এবং নেতাজি এই বাংলাতে আসলে একটা অস্থির পরিস্থিতি ঠিক মেনে নেওয়া যায় না। তাই আমরা আমরা আমাদের মনে হয় যে যেভাবেই এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, খুব শীঘ্রই আমরা আবার সেই পুরনো বাংলাকে দেখতে পাবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেও যথেষ্ট সচেষ্ট এবং আমার মনে হয় যে আমরা যে লক্ষ্যে একটা শান্তির বাতাবরণ তৈরি করার জন্য এবং আজকের পরিস্থিতিতে মহিলা এবং শিশুদের বিভিন্ন ধরনের সুরক্ষা তথা কর্মসংস্থান থেকে আরম্ভ করে তাদের মেডিকেল, আমরা রিসেন্টলি একটা থ্যালাসেমিয়া ক্যাম্প করলাম, এছাড়াও আমাদের বিবেকের তরফ থেকে বিভিন্ন ধরনের হেলথ ক্যাম্প চলে, সেই পথেই বিবেক তিরাশিও হাঁটবে এবং মেডিকেল এডুকেশন তার সঙ্গে সঙ্গে মহিলা এবং শিশুদের প্রতি একটা বিশেষ নজর থাকবে। সভাপতি নিবেদিতা, জুলিয়া আছে এখানে, সুদীপা আছে, এখানে রঞ্জনা আছে, এদের সবাইকে সাথে পেয়েছে বিবেক তিরাশি। এবং আমরা তো বিবেকের যে মূল বিবেক তার থেকে আমরাও অবশ্যই সাহায্য করছি এবং সাহায্য করব। আমরা বিভিন্নভাবে সাহায্য পেয়েছি আমাদের কর্ণ মাননীয় শ্রী কার্তিক বন্দ্যোপাধ্যায় কর্ণ, ওনাকে বাদ দিয়েও যদি বলি তাহলে আমরা এলাকার যিনি বিধায়ক, তাছাড়া যা যারা পৌর প্রতিনিধি তাদের প্রত্যেকের থেকে আমরা সাহায্য পেয়েছি। এছাড়াও এই আধিকারিকরা ছাড়াও অবশ্যই নাম বলতে হয় আমাদের কালীঘাট পুলিশ স্টেশন, যেখানে তিরাশি নম্বর ওয়ার্ড অবস্থিত। আর এছাড়া রয়েছেন যারা আমাদের আজকে আমাদের পাশে থাকলেন, তারা বিবেকের সঙ্গে নতুন কিন্তু আমাদের সাথে অনেক দিনের পরিচিত, সেই স্পন্সরাররা, তারাও আমাদেরকে সাহায্য করলেন বলে অনুষ্ঠান হলো। আর সর্বোপরি আপনারা সবাই যারা মিডিয়া থেকে আজকে এখানে এসেছেন, আপনাদের সকলকেও বিবেক তিরাশির তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার মনে হয় যে যে পথ এতদিন ধরে স্বামীজির দেখানো পথে আমরা চলছি, সেভাবেই বিবেক তিরাশিও এগিয়ে চলবে।
একদমই তাই, স্বামী বিবেকানন্দ কিন্তু অনেক আগেই বলে গেছিলেন নারী শক্তির উত্থানের কথা। আর এই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষে আজকে এত বড় একটা ইনসিডেন্ট বলতে পারেন বা বলবো লজ্জাজনক ঘটনা ঘটে গেছে, তো সেই জায়গা থেকে কি মনে হয় যে এই বিবেক আগামী দিন মানুষের সত্যিই কি বিবেকের পরিবর্তন করতে পারবে? কি মনে হয় তোমাদের এই উদ্যোগের চিন্তা ভাবনাটা কি?
এটা নতুন কোনো ঘটনা নয়, একটা বিকারগ্রস্ত মন নিয়ে বেশ কিছু মানুষ, তাদের ওটাকে আমি মন বলবো না, ওটা আসলে মন নয়, ওটা একটা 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 দানব যা যাদের মধ্যে বাস করে তারাই এরম ধরনের কাজ করতে পারে। তবে এর এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটা বিশেষ কিছু মানুষের মানসিক প্রবৃত্তি, যেটা অবশ্যই একটা একটা অত্যন্ত নক্কারজনক এবং অত্যন্ত কুৎসিত সেই দিকটা, মানুষ হিসেবে সেই দিকটা আমরা কেউ আর দেখতে চাই না। ইতিমধ্যেই বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে এবং মহিলাদের যদি সম্মান না করতে পারি, যার কোখ থেকে জন্ম নিলাম তাকে যদি সম্মান না করতে পারি, তাহলে আমাদের মানুষ বলে নিজেদের পরিচয় দেওয়ার কোনো যোগ্যতা নেই, আমি এটাই মনে করি। আর সর্বোপরি এটাও বলি যে বিভিন্ন ধরনের আইন পরিবর্তন হয়েছে, অনেক আগে হলে ভালো হতো, এটা নতুন কোনো ঘটনা নয়, কিন্তু এই ঘটনা নতুন না হয়েও বারবার যে ঘটে চলেছে এর বিরুদ্ধে আমাদের প্রত্যেকের সোচ্চার হয়ে দাঁড়ানো উচিত। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে যে এই এই নক্কারজনক ঘটনা বারবার কি করে ঘটতে পারে, এটা নিয়ে আমাদের অবশ্যই পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের খুব একটা, পশ্চিমবঙ্গে থেকে বাঙালি হিসেবে আমরা এই ঘটনা খুব একটা দেখিনি বলে আমরা একটু বিচলিত। কিন্তু আমার মনে হয় যে যেভাবে পুরো পরিস্থিতি ইতিমধ্যেই বিভিন্ন স্তরের মানুষ, সিবিআইও এসছেন আজকে বেশ কয়েকদিন হলো, এখন ফল পাচ্ছেন না, কিন্তু আমার মনে হয় বাঙালিরা জেগে উঠেছে যখন, তখন অবশ্যই আমরা ফল পাবো এবং সেটা আমাদের আস্থা রেখে এই বর্তমান যিনি আমাদের সকলের অত্যন্ত কাছের এবং অত্যন্ত প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী, উনি রাস্তা দেখিয়ে দেবেন, এটাও আমাদের বিশ্বাস।
লাস্ট একটা প্রশ্ন করবো, সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবে? কারণ আজকে পথ চলা শুরু করলো এইখান থেকে বিবেক তিরাশি,
ঠিক, আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আর্ত মানুষের সেবায় বিবেক সবসময় নিয়োজিত এবং আমরা আর্ত মানুষের সেবাতেই থাকতে চাই। আমরা চাই যে মানুষের যখন যেখানে যেভাবে দরকার বিবেক যেন তার পাশে থাকতে পারে কোনো না কোনো ফর্মে। এটাই বিবেকের পথ চলা। আর সেটা মেডিকেল গ্রাউন্ডই হোক বা এডুকেশন হোক বা অন্য অন্য যে কোনো আঙ্গিকে হোক না কেন, তো যে মানুষের যখন বিবেককে দরকার বিবেক তাদের পাশে আছে, হয় বিবেক তিরাশির ফর্মে, নয় বিবেকের ফর্মে, নয় বহরমপুর, হাওড়া, বর্ধমান, হাওড়, বা যে যে জায়গাতে যখন যে যেরমভাবে সুযোগ পাচ্ছে এই বিবেকের মহিরুহের তলায় থেকে তারা চেষ্টা করছে একইভাবে যেভাবে বিবেক পথ চলে সেভাবেই স্বামী বিবেকানন্দ দেখানো পথে পথ চলতে।
কিভাবে যোগাযোগ করবে সাধারণ মানুষ তোমাদের সঙ্গে?
আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ফেসবুক আছে এবং বিভিন্ন ইতিমধ্যেই আমাদের বেশ কয়েক হাজার কয়েক লাখ মানুষ আমাদের সাথে ইতিমধ্যেই জড়িয়ে আছেন এবং তাদের যদি তারা চান বিবেক থেকে যদি বিবেককে ডাকে তাহলে আর তাদের কোনো নাম্বারের দরকার হবে না, তারা আমাদের কাছে পৌঁছে যেতে পারবে।